Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা ডেইলি ব্লগ হবে, আর টুকটাক তোমাদের সাথে শেয়ার করব যে মামামের জন্য বাড়িতে আমি কি কি খাবার বানিয়েছি। তো চলো, এখন হচ্ছে তোমার সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে সকালে উঠেই চুলে দিয়েছি তেল, কারণ আজকে করব চুলের শ্যাম্পু। তো এখন হচ্ছে একটু আমরা বের হব, কারণ আমাদের হচ্ছে ওপরের ফ্ল্যাটে দিদির ছেলের হচ্ছে আজকে জন্মদিন। তো ওর জন্য একটা গিফট কিনতে যাব, কারণ সন্ধ্যার সময় আমাদের ওখানে ইনভাইট আছে। তো মাম্মামকে নিয়েই যাব। আর এখন না তোমার হচ্ছে বৃষ্টি হচ্ছে, মানে কি করব আর, এখনই যেতে হবে, কারণ বিকালবেলা যদি আরো বৃষ্টি আসে, তো এই জন্য হচ্ছে এখনই যেতে চাচ্ছি। আর এমনিতেই এখন হচ্ছে বৃষ্টির সময়, মানে যখন তখন বৃষ্টি চলে আসে। তো চলো এখন রেডি হয়ে নিয়েছি, মাম্মামকে নিয়ে জাস্ট বের হয়ে পড়বো। এই যে মাম্মামকেও রেডি করে নিয়ে চলে এসেছি। তো মাম্মামের একটু মনটা খারাপ, কারণ হচ্ছে একটু ঠান্ডা লেগেছে। তো চলো এখন বের হব, আর বৃষ্টি হচ্ছে, আমি ভাবছি যে ছাতা নিয়েই বের হব দুজন। তো মাম্মামের পাপাও যাবে আমাদের সাথে। চলো গিফটটা কিনে তারপরে হচ্ছে নিয়ে বাসায় এসে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ হচ্ছে বৃষ্টির মধ্যে ফোন বের করতে পারবো না একদমই, তাই তো? চলো মা।
বাইরে বের হওয়ার পরে দেখি আরও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই জন্য আর ঠিকঠাক করে কিছু ক্লিপস নেওয়া হয়নি। তো আমরা এই দোকানটায় গেছিলাম, এখান থেকেই হচ্ছে গিফটটা নিয়েছি। আর মাম্মামের জন্য একটা খেলনা নিয়েছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখো মাম্মাম কত দুষ্টুমি শুরু করেছে।
বাজার থেকে আমরা চলে এসেছি, আর এই গিফটটা কিনেছি বার্থডেতে যাওয়ার জন্য। আর এই যে খেলনাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাম্মামের খেলনা, মাম্মামের জন্য কিনেছি। আর ওর দেখো, ওর খেলনাটার দিকে ওর একদমই মন নেই। ও এখন এই নতুন এই খেলনাটা দেখেছে, মানে এটাই ওর নিতে হবে, ঠিক আছে? এই দেখো কি একটা অবস্থা। মা দেখো দেখো দেখো, তুমি এটা নাও, এটা তোমার খেলনা, এটা তোমার খেলনা, এটা অনেক সুন্দর। তো কিন্তু এটা নিয়ে অনেকক্ষণ খেলেছে, ঠিক আছে? তারপরে যেই নতুন ওইটা দেখেছে, তো এখন হচ্ছে ওর ওইটাই লাগবে। কই মা দেখি, কই কি খাচ্ছ? এটা মুখে কেন দিচ্ছ মাম্মাম? ইরি বাপরে, দেখো তো কত হ্যাপি হয়ে গেছে। তো এই খেলনাটা কিন্তু ভীষণ সুন্দর, মানে অনেকগুলো অপশন আছে ওর খেলার, তো এই জন্যই এটা নিয়েছি।
তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আমি সিম্পলের মধ্যে একটু রেডি হয়েছি। শাড়িটা পরতে চেয়েছিলাম না, ভাবলাম যে তারপরেও পরি, অনেক মানুষই তো আসবে। আর একই বাড়িতে মনে হচ্ছিল যে সাজাটা একটু বেশিই হয়ে গেছে। তো তারপরে যেয়ে দেখি যে না, ঠিকই আছে, কারণ সবাই কিন্তু সেজেগুজেই এসেছিল। তো এখানে হচ্ছে চলে এসেছি, এই যে আমি, নুপুর আর হচ্ছে মা এসেছে, আর ওই যে মাম্মা মোর দিদার কোলে বসে আছে। তো আমরা সবাই মিলে যে একটু বসেছিলাম, তারপর দেখি এখানে কেক কাটের পর্ব শুরু হয়ে গেছে। তো এখানে যে আমি একটা জিনিস ভাবছিলাম যে কিছুদিন পর মাম্মামেরও জন্মদিন, বাট মাম্মাম তো এখন তেমন কিছুই বোঝে না, হয়তো বা জন্মদিন আসতে আসতে অনেক কিছু বুঝতে পারবে, মানে ওই ফিলটাও পাবে। তো এখন কিন্তু তেমন কিছু বোঝে না, তাহলে হয়তো বা ও অনেক বায়না করতো যে হচ্ছে কেক খাবে, তারপরে হচ্ছে বেলুন নিবে। তো এখন তো কিছুই বোঝে না। তো যাই হোক, এখানে কেক কাটের পর্ব শেষ হলে তারপরে হচ্ছে আমরা সবাই বসেছিলাম, বসে বসে গল্প করছিলাম। আর মাম্মামের কাজ হচ্ছে কোনো নতুন জায়গায় গেলে সবাইকে ঘুরে ঘুরে দেখা। তো এই যে ও হচ্ছে ওর আন্টিকে দেখছিল। আর এরপরে হচ্ছে চলে এলো খাবার। তো অনেক দিন পর না সেই ছোটোবেলায় ফিরে গেলাম। আচ্ছা, তোমাদের কার কার ছোটোবেলায় জন্মদিনে এরকম খাবার দেওয়া হতো? আমার জন্মদিনে কিন্তু এরকম অনেকবারই হয়েছে, তো এই জন্য মানে অন্যরকম ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বসে বসে গল্প করছিলাম, আর অনেকেই চলে গেছে কারণ সবার বাড়ি তো দূরে ছিল, বাট আমরা তো জাস্ট নিচে যাব, মানে নিচে তো আমাদের বাসা, তো এই জন্য তেমন কোনো পেইন নেই। তো চলো এখন হচ্ছে তোমার বাসায় চলে যাব, তারপরে ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটু পরে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মামামের বয়স কত হয়েছে। তো তোমরা তো জানো বেশ কিছুদিন আগে হচ্ছে ওর অন্নপ্রাশন হয়েছে। তো এখন ওর বয়স কত হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ও কি হামাগুড়ি দিতে পারে বা বুঝতে পারে কিনা সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ওর কিন্তু এখন বয়স হয়েছে হচ্ছে তোমার 8 মাস শেষ হয়ে 9 মাসে পড়েছে। তো আমার অন্নপ্রাশনের ব্লগগুলো দিতে একটু দেরি হয়ে গেছে। ওর অন্নপ্রাশন হয়েছে কিন্তু 7 মাসে, ঠিক আছে, মানে 7 মাসের শেষের দিকে হয়েছে। তো এখন হচ্ছে ওর 9 মাসে পড়েছে, তো বুঝতেই পারছো কতটা দেরি হয়ে গেছে। আর ও কিন্তু এখান থেকে আরো 1 থেকে 1.5 মাস আগে থেকে হচ্ছে তোমার হামাগুড়ি দিতে শিখে গেছে, মানে হচ্ছে 7 মাস থেকেই হামাগুড়ি দিতে শিখে গেছে, বাট প্রপারলি দিতে পারতো না। প্রপারলি দেওয়াটা শিখেছে হচ্ছে এই তোমার বেশ কিছুদিন হয়েছে, 15-20 দিনের মতো হয়েছে। এখন তো পুরো সারা রুমের ভিতরে ও হচ্ছে তোমার ঘুরে বেড়ায়, হামাগুড়ি দিয়ে একটুও ধরে রাখা যায় না, মানে সেকেন্ডের মধ্যে তোমার এখানে ওখানে চলে যায়। তো এখন এভাবেই আমার দিন কাটছে, এই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে একটু লেট হয়ে যাচ্ছে। আর হচ্ছে তোমার বসতে তো অনেক আগে থেকে পারে, বসতে পারে হচ্ছে তোমার অন্নপ্রাশনের আরো কিছুদিন আগে থেকে, ঠিক আছে। তখন হচ্ছে তোমার একটু প্রোটেক্ট দিয়ে রাখতে হতো, তারপরেও তোমার 2-5 মিনিট বসে থাকতে পারতো একা একা। আর এখন তো একদম মানে পুরোপুরি বুঝতেই পারছো যে হামাগুড়ি দিতে শিখে গেছে। আর এখন হচ্ছে তোমার ও দাঁড়াতেও শিখে গেছে, মানে সোফা, তারপরে হচ্ছে বেডের ওই যে উপরটা ধরে ধরে কিন্তু সবসময় দাঁড়ায় দাঁড়ায় থাকার চেষ্টা করে, তারপরে যে হাঁটার চেষ্টা করে। ইভেন আমাদের যদি পায় তাহলে কিন্তু আমাদের ধরে ধরে দাঁড়ায়, ঠিক আছে? তো বুঝতেই পারছো কিছুদিনের মধ্যেই হয়তো বা হাঁটাও শিখে যাবে। আমার তো ভীষণ ভালো লাগছে। মাম্মাম কতটুকু হয়েছিল আর এখন এতটা বড় হয়ে গেছে। তাই তো মা, তুমি এত তাড়াতাড়ি বড় হয়ে গেছো কেন? এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে কেন? এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে কেন? সব আন্টিদের একটু হাই বলো। দেখো দেখো, হ্যাঁ, এটা এটা কেমন আদর, এটা কেমন আদর, দেখেছো? ও আমাকে আদর করতে শিখে গেছে। I I I আইয়া I I I আইয়া। বলো যে আন্টিরা আমার বয়স এখন 9 মাস হতে গেছে, মানে হয়ে গেছে, কিছুদিন পর আমার বার্থডে, তাই তো? তখন আমি আরো বড় হয়ে যাব। তোমরা সবাই আমার জন্য অনেক অনেক প্রে করো যেন আমি অনেক বড় হয়ে যাই, তাড়াতাড়ি হাঁটতে শিখি। হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে মানে এখন তো হামাগুড়ি দিতে শিখে গেছে, এখন কিন্তু মানে বাচ্চা কাচ্চা একটু মেনটেন করা একটু টাফ। আর আমি যেহেতু বাসায় একা থাকি তো ভীষণই টাফ, কারণ ও এর ভিতরে অনেকদিন পড়ে গেছে, মাথায় আঘাত পেয়েছে, তো এটা নিয়ে আর কি আমার মানে ভীষণ আপসেট থাকি আমি। আর তারপরে চোখে চোখে রাখতে হয়। তো বাকিটা হচ্ছে তোমরা সবাই একটু প্রে করো। তো চলো এখনের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। তোমরা কে কি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো বাই বাই বলো, বাই বাই মাম্মা বলো, bye bye, bye bye, thanks for watching. ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।